Hello viewers, welcome to my channel and welcome to my another video. আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে আলোচনা করব কিভাবে আপনারা এসবিআই অর্থাৎ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে KYC form fill up করতে বলা হচ্ছে বা কেওয়াইসি ফর্মটি কিভাবে আপনারা কারো সাহায্য ছাড়া খুব সহজ পদ্ধতিতে নিজেরাই ফিল আপ করতে পারবেন, এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব এবং কিভাবে ফর্মটি ফিল করতে হয় খুব সহজ পদ্ধতিতে জানতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রথমেই বন্ধুরা, আপনাদের যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কেওয়াইসি ফর্ম বললে ঠিক এমন একটি ফর্ম আপনাদের সামনে দিয়ে দেবে। এই ফর্মটির পরবর্তীতে প্রথম যে পেজটি দেওয়া আছে দেখুন, প্রথমে পেজ এখানে এসবিআইয়ের একটি লোগো দেওয়া আছে। এসবিআই এর লোগোটির পরবর্তীতে ঠিক স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কোন ব্রাঞ্চে আপনাদের বই, সেই ব্রাঞ্চটিকে আপনাদের উপরে লিখতে হবে। এটা আমাদের একটু উদাহরণস্বরূপ এটা লেখা আছে, এটা আপনাদের ক্ষেত্রে বিভিন্ন পার্থক্য হতে পারে। মানে এখানে আপনাদের যে ব্রাঞ্চের নাম, সেই ব্রাঞ্চের নামটি এখানে আপনাদের লিখতে হবে। ঠিক পাশে যে ব্যক্তিটির বই বা যার কেওয়াইসি করতে যাচ্ছেন তার ক্ষেত্রে এই ছবিটি এখানে পেস্ট করতে হবে। যদি জয়েন্ট অ্যাকাউন্ট বা কোনো জয়েন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে যে প্রথম ব্যক্তিটির নাম, সে প্রথম ব্যক্তিটির ছবি এখানে আপনাদেরকে ফিল করতে হবে। পরবর্তীতে দেখুন যে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার যেটি যার আপনাদের যে নিজস্ব বইয়ের পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার আছে সেটি আপনাদেরকে ফিল করতে হবে। ফিল করার পরবর্তীতে দেখুন, ফিল করার ঠিক নিচে আছে যে নেম, অর্থাৎ কার নামে বই, অর্থাৎ যে বইটি আপনাদের কেওয়াইসি করবেন সে কেওয়াইসি বইটা কার নামে, সে বইটি এখানে ফিল করতে হবে। পরবর্তীতে যে যে ব্যক্তিটি তার ব্যাংকের বই তার বাবার নাম এবং ঠিক তার পাশে দেওয়া আছে দেখুন মায়ের নাম, বাবার নাম এবং মায়ের নামটা লেখা হয়ে গেলে এবার ডেট অফ বার্থ ডিওবি লেখা আছে, এখানে আপনারা এইভাবে লিখতে পারেন। ডেট অফ বার্থ লিখতে হবে। ডেট অফ বার্থ লেখা হয়ে গেলে প্যান নাম্বার, অর্থাৎ যদি if applicable, যদি আপনাদের প্যান নাম্বার থেকে থাকে তাহলে আপনারা প্যান নাম্বার দেবেন, না হলে না দিলেও অসুবিধা নেই। পরবর্তী ধাপটা দেখুন, পরবর্তী প্যান নাম্বারের নিচে ঠিক আপনাদের কারেন্ট অ্যাড্রেস, যে অ্যাড্রেসটি দেওয়া আছে প্রথম অ্যাড্রেস, এবং অ্যাড্রেস যদি চেঞ্জ হয় তাহলে অ্যাড্রেসে দুটো কোনো অ্যাড্রেস থাকলে দুটো অ্যাড্রেস দিতে পারেন, না হলে সেম অ্যাড্রেস লিখে দেবেন। পরবর্তীতে সিটি, টাউন, ভিলেজ, আপনারা কোথায় বসবাস করেন, সিটি, টাউন না ভিলেজ সেটা লিখতে হবে। লেখার পরবর্তীতে ডিস্ট্রিক্ট, আপনারা সেই যে এলাকায় থাকেন সেটা কোন ডিস্ট্রিক্টে পড়ে সেই ডিস্ট্রিক্টটি লিখতে হবে। লেখার পরবর্তীতে এখানে স্টেট, কোন স্টেট সেই স্টেটটির নাম এবং পিন নাম্বার লিখতে হবে। এবং সর্বশেষে দেখুন কান্ট্রি, অর্থাৎ দেশের নাম এখানে লিখতে হবে। লেখা হয়ে গেলে কেওয়াইসির যে অকুপেশন, অর্থাৎ আপনারা যে অকুপেশনের আছেন সেই অকুপেশনটি বর্তমান লিখতে হবে। অকুপেশনটি লেখা হয়ে গেলে রিলিজিয়ন, অর্থাৎ কোন ধর্ম আপনার, হিন্দু, মুসলিম না খ্রিশ্চান, সেটি ধর্মটি আপনাদেরকে এখানে ফিল করার করতে হবে। এবং মান্থলি কত টাকা আপনারা যে পেশার সঙ্গে যুক্ত, মান্থলি কত টাকা ইনকাম আছে সেই ইনকামটি এখানে লেখা লিখতে হবে। লেখার পরবর্তীতে ক্যাটাগরি, আপনারা কোন ক্যাটাগরিতে, জেনারেল, এসসি, এসটি, ওবিসি যে ক্যাটাগরি হবেন সেই ক্যাটাগরিটা পাশে আপনাদেরকে ফিল করতে হবে। জেনারেল হলে জেনারেল এবং জেনারেলের মাথায় একটি আপনারা রাইট চিহ্ন দিয়ে দেবেন। পরবর্তীতে source of fund, source of fund অর্থাৎ যত টাকা আপনাদের এখানে দিচ্ছেন তার সোর্স কী, তার সোর্স বিভিন্ন দেওয়া আছে, স্যালারি দেওয়া আছে, বিজনেস ইনকাম, এগ্রিকালচার, ইনভেস্টমেন্ট এবং বিভিন্ন ইনকাম, পেনশন এবং আদার্স। যদি এর ভিতরে না থেকে থাকে তাহলে আপনারা আদারে রাইট মেরে দেবেন এবং যদি থেকে থাকে তাহলে এই স্যালারি, বিভিন্ন স্যালারি টাইপ দেওয়া আছে, এখানে আপনারা রাইট চিহ্ন দিয়ে দেবেন। এবং আপনাদের নিজস্ব যে যোগাযোগ পার্সোনাল মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি, যেই মোবাইল নাম্বারটি আপনাদের কোনো মেসেজ বা কোনো যোগাযোগ মাধ্যম ব্যবস্থা ঠিক আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। ঠিক তার নিচে দেওয়া আছে মেল আইডি, মেল আইডি থাকলে দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। মেল আইডি থাকলে একটি নিজস্ব মেল আইডি দিয়ে দেবেন। এবং মেল আইডির পরবর্তীতে দেখুন ঠিক তার নিচে এবার এখানে আছে দেখুন কাস্টমার ডিক্লারেশন। এই ঠিক এখানের পরবর্তীতে আপনাদেরকে যার বই তার একটি নিজের সই করতে হবে। ঠিক সই করার পর সিগনেচার যে ব্যক্তিটি করলো তার নামটি কী, সেই নামটি এখানে ক্যাপিটালে বা ক্যাপিটাল হরফে আপনাদেরকে এখানে লিখতে হবে যে সেই ব্যক্তিটির নাম এবং তার সই এখানে দেওয়ার পরবর্তীতে কোন জায়গাটি সই জায়গাটি এবং কত তারিখে আপনারা জমা দিচ্ছেন এই অ্যাপ্লিকেশানটি, সেই অ্যাপ্লিকেশানটি এখানে ডেট সহ এখানে লিখবেন। এবং ঠিক তার নিচে দেওয়া আছে ফর অফিস ইউজ অনলি, যে এই নিচে যে পার্টটা রয়েছে নিচের এই পার্টটা অফিসার, ব্যাংকের যে অফিসাররা থাকবে সেই অফিসাররা ফিল আপ করবে এবং ঠিক এই জায়গাটায় আপনাদের হাত দেওয়ার কোনো দরকার নেই। তার পরবর্তীতে যে ধাপটি রয়েছে এই প্রথমে যে রয়েছে এই ফটোটি এখানে পেস্ট করতে হবে। ফটো, নিজস্ব ফটো, কালার ফটো, পাসপোর্ট সাইজের ফটো পেস্ট করতে হবে।
এবং অ্যাপ্লিকেশনের সাথে আধার কার্ড এবং প্যান কার্ডের জেরক্স আপনাদেরকে জমা দিতে হবে। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করুন ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে।